জেদি বাচ্চাদের কাবু করতে হলে প্রথম এবং প্রধান হাতিয়ার হিসেবে কাজ করবে ধৈর্য। আপনি শিশুর বাবা অথবা মা যেই হন না কেন একজন প্রাপ্তবয়স্ক মানুষ, সুতরাং কখনোই আপনার বাচ্চাকে আপনার মেজাজের ওপর নিয়ন্ত্রণ পেতে দিবেন না। যখনই আপনার বাচ্চা রাগ, জেদ প্রকাশ করবে, শান্ত থাকুন এবং দীর্ঘ নিঃশ্বাস নিন। নিজেকে আগে শান্ত করার সময়টুকু নিন, তারপর বাচ্চাকে শান্ত করবেন। বাচ্চার সাথে আপনিও পাল্টা রাগ দেখালে হয়তো বাচ্চা ভয় পেয়ে চুপ হয়ে যেতে পারে, তবে তা কখনোই সমস্যার সমাধান করবে না। কোনো একটি নির্দিষ্ট জিনিস নেওয়ার জন্য বাহানা ধরে অটুট থাকলে তার সাথে জোর না করে বিকল্প সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিন। যেমন, বাচ্চা আপনার সামর্থ্যের বাইরে কোনো খেলনা বা গ্যাজেট চাইলে আপনি আপনার সামর্থ্যের মধ্য থেকে 2টি বা 3টি খেলনার অপশন তাকে দেখান এবং তাদের বিশেষত্ব বাচ্চার কাছে তুলে ধরুন। বাচ্চা চাওয়া মাত্রই তাকে তার কাঙ্ক্ষিত জিনিসটি দেওয়া থেকে বিরত থাকুন, এতে বাচ্চা আরও জেদি হয়ে উঠবে। এবং বাচ্চাকে না শোনানোর বা আপনি না বলছেন এমন একটা অভ্যাস বাচ্চাকে গড়ে তুলতে দিন, যাতে সে মাঝে মাঝে না শব্দটি শুনলেও অত বেশি জেদ না ধরে, মানে এটা যেন তার একটা অভ্যাসের মধ্যে পরিণত হয়। সন্তানের সাথে তর্কে না জড়িয়ে তার কথা শুনুন, তাকে প্রশ্ন করতে দিন, তার অনুভূতি স্বীকার করুন। যেমন, আমি জানি তুমি বন্ধুদের সাথে খেলতে চাচ্ছ, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বাসায় যেতে হবে। এভাবে তাকে বুঝিয়ে বলুন। শিশুর ভালো কাজ ও ভালো আচরণের প্রশংসা করুন। সব পরিবেশের জন্যই সুস্পষ্ট ও নির্দিষ্ট নিয়ম তৈরি করুন। শিশুরা যদি তাদের সীমা বুঝতে পারে, অর্থাৎ কোন আচরণ গ্রহণযোগ্য নয়, তাহলে তারা সহজেই মানিয়ে নেবে। আপনি চাচ্ছেন আপনার বাচ্চা টিভি দেখা বন্ধ করুক বা খেলা বন্ধ করে অন্য কাজ করুক, তখন একদমই টিভি অফ না করে আগে কিছুক্ষণ তার সাথে টিভি দেখুন বা খেলুন, তার সাথে কথা বলুন, তার সাথে একটি কানেকশন তৈরি করুন এবং চুপিসারে ধীরে ধীরে আপনি যা চাচ্ছেন সেটা বলুন। দেখবেন ম্যাজিকের মতো বাচ্চা আপনার কথা শুনছে। জেদি।